Hey guys, good morning. সবাইকে জানাই দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর এখন ঘড়িতে বাজে সাতটা, আমি চা খেতে বসে গেছি। সকালবেলা চা না হলে হয় না। এদিকে কর্তামশাই চলে গেছে পূজা করতে, আর আমি এখন একা বসে চা খাচ্ছি। ছেলে ওদিকে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে গেছে বললেই চলে। তা চাটা খাওয়ার পরে এখন সকাল দশটার সময় আমি আমার ছেলে দুজনেই খেতে বসে গেলাম। তা এবার আমাদের কালকে অমাবস্যা রাত্রিরে ঘুগনি লুচি হয়েছিল, তা লুচি খাবে না বলে বলছে মা বলে মুড়ি খাবো। তা দুজনেই মুড়ি খেতে বসে গেলাম। তা মুড়ি টুড়ি খাওয়া শেষ করে চলে গেলাম আনাজপত্র বার করে নিয়ে কুর্নো কুটতে, মানে রান্নার জোগাড় করেছি, রান্নার জোগাড় করে এখন কাটতে বসেছি। তা চলো কাটতে বসেছি। এখন তো ঘরে মা ফ্রিজে মাছ ছিল, মাছগুলোকে ধুয়ে বেছে এখানে রেখে দিয়েছি। যেহেতু কুর্নো কুটে আমি বারান্দায় বসে কুর্নো কুটি কুটে রান্নাঘরে নিয়ে যাব। এদিকে টমেটো, পেঁয়াজ, দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। আর ওখানে কচু ছিল, কচু ফ্রিজের মধ্যে কচু ছিল, কচুগুলো বলে ভেবেছি হয়তো কচুগুলো নষ্ট হয়ে যাবে, কচুগুলো দিয়ে আলু দিয়ে আর আজকে হচ্ছে তোমার ওই কাটা মাছের তরকারি করবো, একটু হালকা পাতলা তরকারি করবো। তোমার ওই কালো জিরে ফোড়ন, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কচু আলু দিয়ে মাছের তরকারি করবো হালকা পাতলা। আর এদিকে আমার ফ্রিজের ভিতর ছিল তিনটে গাজর, গাজর তিনটে গাছ বেরিয়ে গেছে, তাই বলছিলাম গাছ বেরিয়ে গেছে, গাজর তিনটে তো নষ্ট হয়ে যাবে আর ভালো লাগবে না, এক সপ্তাহ হয়ে গেছে। তা ভাবলাম গাজর তিনটে ভাজা করে নিই বলে গাজর তিনটে ভাজা কাটলাম, গাজর ভাজা। আর ওদিকে হচ্ছে কি তোমার কচু আলু হচ্ছে দিয়ে হচ্ছে তোমার কি করবো বলে মাছের তরকারি। আর ওদিকে লোটে মাছের তরকারি আছে। আর লোটে মাছের তরকারি আছে বলতে কি, কালকে দুপুরবেলায় করেছিলাম, সেই তরকারিটা ফ্রিজে সম্পূর্ণ ধরা আছে, একদমই খাওয়া হয়নি, তুলসী পাতা দিয়ে রেখে দিয়েছিলাম। আর আর আছে হচ্ছে পেঁপে দিয়ে ডালেটা কালকেকার দুপুরে। আর আজকে হচ্ছে মাছের তরকারি আর হচ্ছে কি তোমার ইয়ে ভাজা করবো, ওই গাজর ভাজা করবো। গাজর ঝুরো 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 করে গাজর ভাজাই করবো, করে আর ওই ডাল দিয়ে খাওয়া হবে। আর লোটে মাছের তরকারিটা পুরো একদম ধরা রয়েছে, সেই তরকারিটা গরম করবো। আর এদিকে শুধু মাছের তরকারি আর গাজরটা ভাজবো। আর ওদিকে হচ্ছে তোমার চাল ধুয়ে রেখেছি গ্যাসের মধ্যে, চাল হচ্ছে কি তোমার একটু ভিজিয়ে রেখেছি এই কারণে তাড়াতাড়ি ভাত হয়ে যাবে বলে। যাই হোক, আমি চালটা আগে ধুয়ে ফেলেছি, আমি কি বলবো তাই বলে ফেললাম। তা এবারে ওই ওদিকে তোমার ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফাত বসিয়ে দিয়ে আর এদিকে আমি তরকারি কাটতে বসেছি। তা তরকারি কেটে কুটে তার ছেলেকে তার মধ্যিখানে স্নানের জল দিলাম, ও স্নান করলো, পুজো দিয়ে দিতে বললাম, পুজোটাও দিল, দিয়ে ও রেডি হয়ে বসে আছে। আর আমি এদিকে রান্না বান্না করে নিয়ে দুজনে একসঙ্গে খেতে বসবো, যেহেতু ওর বাবা আসবে না। তা চলো কি রান্নার জোগাড় করেছি এবার ফাইনালি কাটাটা দেখে নাও। এদিকে কেটেছি হচ্ছে তোমার কচু আলু, আর বললাম যে ওই ভাজা করব, ভাজা। আর এদিকে তোমার আলু, পেঁয়াজ, টমেটো কুচিয়ে নিয়েছি, আর ওদিকে মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, রেখে আর ভাতটাও চাপিয়ে দিয়েছি তোমাকে বললাম কাটতে কাটতে। আর মাছ ভাজাও বসিয়ে।